বলানো হয় মাকে পান করানোর জন্যে।
হুম
এটা আমাদের কি করি, ওটা তো কেউ সবাই শুকিয়ে যেতে পারবে না, অত যোগ মার্গে উঠতে পারবে না, কঠিন ব্যাপার। তো এটা মদের মধ্যে দিয়ে কারণ যাবে যাকে বলে, কারণ শোধন করতে হয়। শোধন করে একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী বামাচারী পদ্ধতি করতে হয়।
হুম হুম হুম
যেরকম যার অভিষেক হয়েছে সেই অভিষেকটা করেছে, সেই নিয়ম অনুযায়ী করতে হয়।
হুম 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 আচ্ছা, অভিষেক বললেন গুরুজি, একটা কথা হচ্ছে অভিষেক হওয়া মানে প্রথম তো অভিষেক, তারপরে কি কৌল কি সব ব্যাপার আছে একটু যদি বলেন, কি কি পথ আছে?
মরা পিণ্ড করা যায়। হুম হুম ওই তো সব কটাই, ওই যেমন ধরুন বললাম বেদ আচার একটা আছে, আচার করতে হবে।
হুম, আচ্ছা,
তারপরে আপনার বৈষ্ণব আচার করতে হবে, শৈব আচার করতে হবে, দক্ষিণাচার অবধি, দক্ষিণাচার পরে বামাচারী চলে আসছে যখন, তখন অভিষেক হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তখন হচ্ছে শাক্ত অভিষেক বলে।
আচ্ছা,
তখন অভিষেক হয় তো একরকম ব্রহ্মচর্যের চেয়ে উচ্চ মার্গ আর কি। তখন সে দশ মহাবিদ্যার তন্ত্রে ঢুকলো আর কি, পুরো সে ক্রিয়াগুলো করতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন সে তখন দিবারাত্র দিবা ব্রহ্মচর্য পালন করে রাত্রে ভোজন মাছ মাংস নিরামিষ ব্যাপার থাকে না, কারণ মাছ মাংস দিয়ে তখন চলে।
হুম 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 হুম, ব্রহ্মচর্যটা মেন।
ব্রহ্মচর্য তো হ্যাঁ, ব্রহ্মচর্য করতে হয়।
আচ্ছা,
বিভিন্ন বিভিন্ন একটা যেমন সাত্ত্বিকে ব্রহ্মচর্য একটা উচ্চ মার্গের খুব ত্যাগের মধ্যে দিয়ে, এটা নয় একবার দিন বেলা অভিষেক করলাম রাত্রে আর মাছ মাংস করা যায়।
হ্যাঁ, হুম
তা ওই অভিষেকটা নিতে হবে, অভিষেক না হলে তন্ত্র সাধনা করা যাবে না।
হুম
শাক্ত অভিষেক করতে হবে।
হুম, কি কি চারটে?
তারপরে শাক্ত অভিষেক পরে তারপরে এটা যখন সিদ্ধ হয়ে যাবে, গুরু দেবে পরীক্ষা করে সিদ্ধ হয়েছে কিনা, তখন তাকে সিদ্ধাঞ্চার করবে।
আচ্ছা, হ্যাঁ, হুম
সিদ্ধ সিদ্ধাচার একটা পদ মানে অভিষেকটা আছে, সেটা হয়ে গেল।
হুম
ওটার পরে যখন সে সিদ্ধ হয়ে গেল, তখনই চলে যাচ্ছে কুলাচারে চলে যাচ্ছে তন্ত্রের শেষ পর্যায়ে কুলাচারে।
হুম হুম,
তখন আবার দিব্য ভাব হওয়া চাই।
আচ্ছা,
আর তখন ওই বিভিন্ন আরও কাজক্রিয়া, দশম মহাবিদ্যার কাজক্রিয়া আরও উচ্চ মানের সাধক পদ্ধতি শেখাবে।
হুম হুম,
ওই ক্রিয়াটা করলে কেউ মানে কুলাচারী না হলে সে পঞ্চমন্ডি সাধন করতে পারবে না।
আচ্ছা,
পঞ্চমন্ডি, শিব সব সাধনা, আমাদের চিতা সাধন, মুন্ডি সাধন, শ্মশান সাধন যেগুলো আছে ওগুলো ওটা আলাদা।
কর্ণপিশাচ যেগুলো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এই এই মার্গে বলছি তন্ত্র ঢুকছে, ওটাও তন্ত্রের মধ্যে, ওটা পথটা আলাদা। তো এই মাকে পাওয়ার জন্য যেটা বলছি এইগুলো করতে হবে।
হুম,
মাকে পেতে গেলে কি এই পথ, এই আসনগুলোর মধ্যে কি খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো প্রথমে গুরু দেখে নেয় কোন সাধনটা করতে পারে, তারপর সেইভাবে আস্তে আস্তে এগোয়।
হুম হুম হুম
যেমন আমাদের সাধনা করেছিল, শ্মশান সাধনা করিয়েছে আমাদের, আমাদের একলঙ্গি সাধন করেছে, তারপরে আমাদের সব সাধনা করিয়েছে, তারপরে পঞ্চমন্ডি এখন চলছে।
হুম হুম হুম
তাই শুধু কুলাচারী এটা হলেও হবে না, তাকে ক্রম দীক্ষা নিতে হবে। ক্রম না হলে কোনো দীক্ষা না হলে তখন সাধনার কোনো ফলই হবে না।
হুম হুম।
ক্রমদীক্ষা বলতে?
ক্রমদীক্ষা কুলাচারের যে সাধনা একটা একটা গুপ্ত ইয়ে আছে উচ্চ মার্গের, ওইটাই তার নিতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
ওইটা ক্রম যখন হয়ে যাবে তখন সে সাধনার পূর্ণসিদ্ধির অধিকার হয়, নাহলে শত জপ করলেও কিছু হয় না।
হুম হুম, ও আচ্ছা,
সাধক উচ্চ মার্গ উঠবে ঠিকই, কিন্তু সে সাধক ফলটা পাবে না।
ও
তাই জন্যে পঞ্চমাকারে মা কালী পুজো মানে পঞ্চমা পাঁচটা জিনিস করতে হয়।
আচ্ছা,
মা পাঁচ রকম জিনিস দিয়ে মায়ের সেবা করতে হয়, মানে মাকে জাগাতে হয়।
হুম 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 হুম
আমার কুলকুণ্ডলী যাবে সূক্ষ্ম একরকম ভাবে যোগের মধ্যে, আর স্থূল সাধারণ মানুষের জন্য, ভোগী মানে সংসার মানুষের জন্য ওটা ব্যবস্থা করা হয়েছে।
হুম হুম হুম, ও
এরকম বললাম ওই মানে কারণটা বললাম, শুধু অমৃত সুধারা সুধাধারা ব্রহ্মণ হয়, ওটা মা পান করে, বারবার পান করাতে করে মা তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ বা বর বা কৃপা করে, দান করে।
ব্রহ্মরন্ধ্রে, আচ্ছা আচ্ছা,
এবার ওটা ধান যখন আস্তে আস্তে পকতে যাচ্ছে, এবার হচ্ছে না সে আমাদের যাকে আমরা চাল বলি, এই বিভিন্ন মুখ শুদ্ধি যাকে বলে, ওর জন্য কী করে মা মৎস্য দরকার, মাছ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
মাছটা কি হচ্ছে কি, মাছটা হচ্ছে যোগে যেমন আমরা প্রাণায়ামের কাজ করতে হয়, দুটো মৎস্য আছে মানে শিব শক্তি যেটা, হুম, তিনটে নদী আছে আমাদের, যখন নাম দিস নাম দেওয়া আছে আমাদের ইড়া পিঙ্গলা সুষমা নারী, সেরকম আমাদের গঙ্গা যমুনা সরস্বতী।
হুম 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 সরস্বতী,
ওই তিনটে নারীতে দুটো মাছ, দু মাছকে না সোহম মানে শিব শক্তি, সে আমি আমি সে, এটাকে কি করছে, এটাকে মৎস্যরূপী করছে, মানে মাছের আকৃতি দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
মাছ যেমন জলে কেলি করে আনন্দ করে যায়, ওইটা তিনি ওই রূপ ধারণ করে শুদ্ধ সংসার মানুষের জন্য মৎস্য ব্যবহার করেছে।
ও বাহ, হ্যাঁ,
তা ওটা কিন্তু ভোগ মানে খাওয়ার জন্য না, ওটা যখন জপে বসবে তখনই করতে হবে, যখন তখন খেলতে তাকে শোধন করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মৎস্য বলতে তাহলে ওই ব্যাপারটা, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, ওটা মানে সোহম মানে কি, মানে এই যে আমরা শ্বাস প্রশ্বাস নিয়ে নিচ্ছি, মানে তিন, আমাদের তিনটে নাড়ি আছে, এটার মধ্যে এক এক নাড়িতে উড়া পিঙ্গলা সুষম দুটো একসঙ্গে যখন শ্বাস পড়ে তখন সুষমা নাড়ি।
এই ব্যাখ্যাটা তো কোথাও পাইনি আগে। হ্যাঁ হ্যাঁ, তিনটে নারী, সুষুম্না, সুষুম্না শ্বাস,
তো ওই সুষমা নাড়িতে যখন যুক্ত হয়, যোগমার্গের ব্যাপার আছে, কুম্ভক করে তাকে মাথায় মানে সহস্র আটকে রাখতে হয়, কঠিন ব্যাপার, অত সহজ তো মুখে বললে হয় না।
হুম, আচ্ছা, না না,
তা ওই যেরকম হয় তখন মৎস্য কি হয়, ওই মার সঙ্গে শিবশক্তির মিলন ঘটানো যাচ্ছে, মানে ঢুকছে ভিতরে,
হুম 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 হুম
হুম, তাকে যোগ করছে আর কি, আনন্দ ক্রিয়া করছে।
হুম
এবার দুটো আনন্দ একসঙ্গে হলো।
হুম
এবারে মাংস কি হচ্ছে, মাংস সংযম মানে বাক সংযম যেটা বলা হয়, যে বাক্যর দ্বারা অতি কম কথা বলবে, তার ভাবে বিভোর থাকবে।
হুম
মাংস তোমার খেতে গেলে যেমন সবসময় চিন্তা কথা বলতে পারি না, তাকে চর্বণ দ্বারা ওই আকৃতিটাকে ওই মাংস মনে করে, সব সব কিছু মনে করে তাকে চিন্তা করে খেতে হয় স্থূলের মধ্যে দিয়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, স্থূলের মধ্যে।
হম ওই যে ওটা খেলে কি হয়, মাংসের লোভটা চলে যাচ্ছে।
আচ্ছা।
মাংসের মধ্যে মাংসের যেটা লোভ ভোজন, ওইগুলো মাংসের মধ্যে যে গুণগুলো আছে সেগুলো চলে যায়, কিন্তু তাকে ওই হিসেবে চিন্তা করে খেতে হবে, তবে তার ফলটা হবে।
হুম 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 হুম
কারণ ভোজনের জন্য খাচ্ছে না, কিন্তু শরীরকে গঠন করার জন্য খাচ্ছে না, ওটা তার ভোগ দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
এবার কি হচ্ছে, বাক সংযম হয়ে গেল, কি হতে গিয়ে বাক সিদ্ধি এসে যায়, সংযম এসে যায়, তখন তার কম কথা বলতে হয়, তখন সে যেমন কবির ধ্যান বা জপের মধ্যে ঢুকে যেতে হয়।
হুম হুম আচ্ছা।
আচ্ছা, এবারে মৈথুন কি হচ্ছে, শিব শক্তির মিলন।
ও
তা আমাদের একে বলি যন্ত্র হিসাবে তিন কোণা করা থাকে, ত্রিকোণ আকৃতি করে থাকে। ওই শিব শক্তিকে আমরা পুরুষ আকৃতি ওটা বলবো না, গুপ্ত ব্যাপার।
হুম হুম
তো ওই আকৃতিকে তো মিলনের জন্য ওটা আকৃতি ওখানে ছকোণ ছরকোণ আকৃতি করে তাকে জ্যোতি, তীব্র জ্যোতি, তখন স্বরূপ দেখতে তীব্র জ্যোতি, ওই জ্যোতির চিন্তা করতে মানে শিব শক্তি মানে আমাকে সেই কুণ্ডলী শক্তিকে মানে কালীর চিন্তা করে তাকে চিন্তার দ্বারা ব্রহ্মাণ্ড সেই সহস্রটাকে নিয়ে গিয়ে শিবের সঙ্গে মিলন ঘটানো ওইটা।
আচ্ছা। হ্যাঁ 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 আচ্ছা। হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ও, শিবার শক্তির মিলন।
হ্যাঁ, তখন সে শিক্ষক তখন সে একটা অন্য মার্গে চলে যাবে, তখন তার নিজের জ্ঞান ঠিক থাকবে, তার মদের মতো নেশা নেই, ওই যে মদ যখন এবার কি তখন এমন অবস্থা হয় যখন ওই বেরোয় ওইটা পান করছে, তার সঙ্গে আমাদের মুখ শুদ্ধির মতো ওটাকেও চিন্তা করে যে আমার শ্বাস প্রশ্বাস যাচ্ছে, ওটা মৎস্য চিন্তা করে মৎস্য যখন যায় ওই চিন্তা ভাবনা তাকে উপর উপর তুলে দিচ্ছে।
আচ্ছা। ও, এবং খুব আনন্দে বিভোর কি? হ্যাঁ। হুম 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 হ্যাঁ। ও আচ্ছা, খুব সুন্দর।
এবারে ওইটাকে কি করছে, তাকে মিলন হয়েছে যে শিব শক্তিকে আকৃতি করে ওই যন্ত্রটা, আমার যন্ত্র বলবো ওটা, ওটাকে মুদ্রা বলবো।
হ্যাঁ। হুম
ওই মুদ্রা মানে শিবশক্তির মিলন মুদ্রা, পুরুষ প্রকৃতির যেটা থাকে, সেই মিলন চিন্তা করলে কি হয়, একটা গভীর তত্ত্বে ঢুকে যায়, ভিতরে গভীরে চলে যায়, তখন সে বাহ্য জ্ঞান থাকে না,
হুম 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 আচ্ছা।
বাহ্য জ্ঞান সামান্য থাকে। তখন কি হয়, এবারে ওই যে আনন্দ সে মুখে তখন প্রকাশ করে না, তখন সে মাতালের মতন টলতে থাকে।
আচ্ছা।
এবার কি হয়, ওই যে বারবার ওই জিনিসটা করার পরে সে তখন আসল যে মৈথুন যেটা বললাম ওইটাই প্রবৃত্তি হয়ে যায়।
হুম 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 হুম
ওটা সাংসারিক একটু মানুষ চিন্তা করলে বোঝা যায়, মৈথুন জিনিসটা কি একটু সাংসারিক মানুষরা জানে স্বামী স্ত্রীর ব্যাপারটা, হ্যাঁ ওটা বই বলা উচিত না।
হুম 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 হুম
তা ওইরকম যখন পুরো আনন্দে পড়ে যায়, মা যখন পুরো আনন্দিত হয়ে যায়, তখন ভক্তকে সে ভক্তের মাঝে তখন আবির্ভাব হয়ে আকারে তাকে মুক্তি দান করে।
হুম।
মানবের যে মানে ত্রিতাপ জ্বালা যাকে বলে সংসার বন্ধন থেকে।